ঠিক এই মুহূর্তে লাক্সারি গাড়ির কথা উঠলেই একটাই নাম সবার মাথায় ঝলসে ওঠে সর্বপ্রথম, তার নাম হলো রোলস রয়েস, যার এক একটা গাড়ির দামই তিন থেকে চার কোটি টাকা। কিন্তু বিশ্বাস করুন, এই ব্র্যান্ডের শিকড়ে আছে এক অবিশ্বাস্য কাহিনী, এক দরিদ্র পীড়িত ছোট্ট ছেলের লড়াই, যে ছেলেটি গাড়ির পার্টস কেনার সামর্থ্যও রাখত না। মা লোকের বাড়িতে কাজ করতেন। ছেলে নয় বছর বয়সে পেটের দায়ে খবরের কাগজ বিলি করত। অনেক দিন গিয়েছে একবেলা খাবার ছাড়াই। কিন্তু সেই ছেলে একদিন বানিয়ে ফেলল বিশ্বের সবচেয়ে বিলাসবহুল, এলিগ্যান্ট কিংবদন্তি ব্র্যান্ড রোলস রয়েস। প্রশ্ন উঠেই যায়, কিভাবে কিভাবে এক দরিদ্র পরিবার থেকে উঠে আসা একটা ছেলে লাক্সারির মানচিত্রটাই বদলে দিল? সাতাশে মার্চ আঠারোশো তেষট্টি, ইংল্যান্ডের ছোট্ট গ্রাম আলওয়ালটন। সেখানে জন্ম নেন হেনরি রয়েস। বাবা জেমস ময়দার কলের শ্রমিক, মা মেরি গৃহিণী। পরিবার বড়, আয় ছোট। ঋণের চাপে একসময় বন্ধ হয়ে যায় বাবার ছোট্ট ব্যবসা, পরিবার দেউলিয়া। বাধ্য হয়ে তারা লন্ডনে চলে আসে নতুন আশায়। কিন্তু ভাগ্য আরও নিষ্ঠুর হয়ে ওঠে। বাবা কাজ পান না এবং কিছুদিনের মধ্যেই তিনি মারা যান। তখন হেনরির বয়স মাত্র নয়। তারপর থেকে জীবন শুধু একটাই শব্দ, বেঁচে থাকা। দশ বছরের স্কুল বন্ধ, কারণ টাকা নেই। দিনে খবরের কাগজ বিলি, চিঠি পৌঁছে দেওয়া, যে কাজ পায় সেটাই করে। কিন্তু ভিড়ের শহরে একটা শিশুর চোখে তখন অন্য জগৎ দেখা দিচ্ছিল। এই ল্যাম্পটা কিভাবে জ্বলে? গিয়ার কেন ঘোরে? মেশিনগুলো এমন নিখুঁতভাবে চলে কিভাবে? দরিদ্রের অন্ধকারেও হেনরির ভেতরে জন্ম নিচ্ছিল আলোর স্বপ্ন, ইঞ্জিনিয়ারিংয়ের প্রেম। হেনরির পরিশ্রম দেখে তার মাসি তাকে সুযোগ করে দেন গ্রেট নর্দার্ন রেলওয়েতে। ফি বছরে মাত্র বিশ পাউন্ড, পরিবারের পক্ষে অসম্ভব। মাসি সমস্ত খরচ দেন। পনেরো থেকে আঠারো বছর দিন ফ্যাক্টরি, রাত বই, কাস্টিং, গিয়ার, ইলেকট্রিক সব কিছু আয়ত্ত করতে করতে হেনরি আঠারো বছর বয়সে হয়ে যান একজন দক্ষ ইঞ্জিনিয়ার। একুশ বছর, মাত্র বিশ পাউন্ড দিয়ে খুললেন নিজের ছোট্ট ওয়ার্কশপ। সেখানে ইলেকট্রিক বেল, ব্যাটারি, পরে লিফট, ক্রেন যা বানাতেন তা একদম নিখুঁত। লোকজন বলল, the perfect engineer. আঠারোশো নিরানব্বই সালে তার কোম্পানিতে দুই শত কর্মী, টার্নওভার চল্লিশ হাজার পাউন্ড। তখনকার সময় অবিশ্বাস্য সাফল্য। কিন্তু ঠিক এই জায়গাতেই শুরু হলো দুঃস্বপ্ন। দেশে মন্দা, অর্ডার বন্ধ, ব্যাংকের চাপ, এক বছরের মধ্যে লাভ শূন্য। হেনরি আরও বেশি কাজ করতে লাগলেন, চোদ্দ থেকে ষোলো ঘন্টা ফ্যাক্টরিতেই ঘুমিয়ে পড়তেন। অবশেষে অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন, একটা গাড়ি কিনুন, লং ড্রাইভে যান। এই এক পরামর্শ পুরো ইতিহাস বদলে দিল। ঠিক হেনরি কিনলেন একটি ফরাসি গাড়ি, ডেকাভিল। কিন্তু গাড়িটি ছিল সমস্যায় ভরা। ইঞ্জিন শব্দ করে, গিয়ার আটকে যায়। একজন পারফেক্ট ইঞ্জিনিয়ার হয়ে তিনি এটি সহ্য করতে পারলেন না। তিনি পুরো গাড়িটাই খুলে ফেললেন এবং আবারও নতুন করে সাজালেন। এভাবে বুঝলেন, আমি পুরো গাড়িটাকে তো পুনরায় জন্ম দিয়ে ফেলেছি, তাহলে নিজের গাড়ি কেন বানাবো না? রোপণ হলো রোলস রয়েসের নতুন বীজ। পনেরো মাস পর তৈরি হলো হেনরির প্রথম নিখুঁত আওয়াজহীন দশ হর্স পাওয়ারের গাড়ি। বন্ধু এডমন্ডস এটি নিয়ে গেলেন ব্যবসায়ী রেসার চার্লস রোলসের কাছে। রোলস গাড়ি চালিয়েই থমকে গেলেন, এটাই আমার জীবনের সেরা মোটর কার।
সেই মুহূর্তে ইতিহাসের চাকা ঘুরে যায়। একজন নিখুঁত ইঞ্জিনিয়ার, একজন নিখুঁত ব্যবসায়ী, দুজন মিলে তৈরি করলেন এক লাক্সারি সাম্রাজ্য। উনিশশো ছয়, সিলভার ঘোস্ট, নীরব, শক্তিশালী, এলিগ্যান্ট, বিশ্ব তাকিয়ে দেখল। স্কটিশ রিলায়াবিলিটি ট্রায়াল, দুই হাজার কিলোমিটার, সিলভার ঘোস্ট একবারও নষ্ট হলো না। মানুষ বলল, এটা শুধু গাড়ি না, এটা একটা অভিজ্ঞতা। রাজপরিবার, শিল্পপতি, মিলিটারি, সবাই রোলস রয়েসের দিকে ছুটল। এক একটি গাড়ির দাম ছিল একজন সাধারণ শ্রমিকের দশ বছরের বেতনের সমান। উনিশশো আট সাল, হেনরির স্টমাক ক্যান্সার ধরা পড়ে। তিন মাস আয়ু বলা হয়, কিন্তু তিনি বাঁচলেন, আরও কঠিনভাবে কাজ চালিয়ে গেলেন। উনিশশো দশ সাল, চার্লস রোলস প্লেন দুর্ঘটনায় মারা যান। হেনরি বন্ধুকে হারিয়ে ভেঙে পড়েন, কিন্তু বললেন, রোলসের নাম কখনো মুছব না। আর সেখান থেকেই জন্ম আইকনিক স্পিড অফ এক্সট্যাসি। উনিশশো তেত্রিশ, হেনরি বয়সে মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত নতুন ইঞ্জিন ডিজাইন করেছিলেন, যেটা পরে বিখ্যাত হয় মার্লিন ইঞ্জিন, যা ব্যবহৃত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্পিটফায়ার বিমানে। যে ছেলেটা একবেলা খাবারও পেত না, সেই তৈরি করেছিল লাক্সারি গাড়ির রাজ্য। সে প্রমাণ করেছে, পটভূমি নয়, জীবন বদলায় পরিশ্রম, নিখুঁততা আর নিজের প্রতি বিশ্বাস।